ভর্তা ভাত কম বেশি সবারই পছন্দ। আজকে আমি আপনাদের সাথে একটা ভর্তার রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন আমি এখানে চুলায় প্যান বসিয়ে দিয়েছি। আর ভর্তা করার জন্য আমি এখানে সরিষার তেল ব্যবহার করব। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো নিয়েছি আর তিনটা আলু নিয়েছি। এরকম করে কেটে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, না হলে সেদ্ধ হবে না। আর এটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। আমি কিন্তু প্যানটা চারোদিকে ঘুরিয়ে নিলাম, এখানে তেলটা যাতে সব দিকেই একবার সমানভাবে যায়। আর এখানে কিন্তু আমি বেশি তেল ব্যবহার করি নাই, কারণ এটা আমি একটু পোড়া পোড়া করে নেব। আর এই তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা খুলে এগুলো উল্টে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আবার রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত এগুলো সিদ্ধ হয়। এই তো কিছুক্ষণ পরে আবারও ফিরে আসলাম। দেখেন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর এই টমেটো থেকে পানি ছেড়ে দিয়েছে আর আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। টমেটো আর আলুগুলো কিন্তু এভাবে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে, যাতে ভর্তাটা দেখতে অনেক সুন্দর হয়।
এ বাবা, এ বাবা,
এবার টমেটো আর আলুগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিতে হবে। তারপর আমি কড়াইটাকে ভালোভাবে ধুয়ে এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেবো আমার পরিমাণ মতো।
কই লাগা বলবো তো তাই দাও।
আমি যেহেতু ঝালটাই একটু বেশি খাই তাই এইখানে আমি কয়েকটা মরিচ বেশি দিয়েছি, আপনারা আপনাদের মতো মরিচ দিতে পারেন। ভর্তাটা করার জন্য অবশ্যই আমাদের শুকনো মরিচটা লাগবে, কারণ শুকনো মরিচ ছাড়া ভর্তা করলে আপনারা ভর্তার যে স্বাদটা সেটা পাবেন না। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মরিচটা ভেজে নিলাম, এবার উঠিয়ে নেব।
আমি এলাম আবার এলাম।
এই তেলের মধ্যে আমি এখন রসুন আর পেঁয়াজ ভেজে নেব। এখানে আমি একটা রসুন নিয়েছি, দুইটা পেঁয়াজ নিয়েছি।
আবার ঘুমু। হুম।
এটাকে আমি ভালোভাবে ভেজে নেব যাতে আমার রসুনটা ভালোভাবে সেদ্ধ হয় আর পেঁয়াজটা গন্ধ না থাকে। ভর্তা করার সময় কিন্তু সরিষার তেলটা ব্যবহার করলে ভর্তার ফ্লেভারটা অনেকটাই ভালো আসে, খেতে অনেক ভালো লাগে আর আমাদের গ্যাসও কম হবে। এর জন্য আমি সরিষার তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারেন। এখানে আমি পেঁয়াজটা উঠিয়ে নিলাম। এই তো আমার পেঁয়াজ আর রসুনটা ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে আমি লবণ দিয়ে মরিচটাকে চটকিয়ে নেব। মরিচটা চটকানো হয়ে গেলে এখন আমি রসুন আর পেঁয়াজের সাথে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর রসুনটা টমেটোর উপরে যে চামড়াটা থাকে ওটাকে আমি উঠিয়ে নেব। এখন এটাকে আমি সব কিছুর সাথে ভালোভাবে মিক্সার করে হাতে মাখিয়ে নিতেছি। এই ভর্তাটা আপনারা যদি একবার করে খেয়ে দেখেন বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই মজা হয় যে আপনারা না করে খেলে বুঝতেই পারবেন না।
যারা ভর্তাতে কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা কিন্তু ভর্তাতে কাঁচা পেঁয়াজটা দিতে পারেন।
তো আমার ভর্তাটা রেডি।